পেশেন্ট এডুকেশন খুবই ইম্পর্টেন্ট। নিজেকে সুগার কমানো বাড়ানো জানতে হবে। প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা এখন কথা বলবো যে আমাদের এই যে লক্ষ লক্ষ লোক ডায়াবেটিক রোগী, রিসার্চে দেখা গেছে যে আমাদের 80% লোকেরই সুগার কন্ট্রোল নেই। কেন? আমাদের তো শহর থেকে শুরু করে আলহামদুলিল্লাহ ইব্রাহিম স্যারের সুবাদে উপজেলা পর্যন্ত ডায়াবেটিস চিকিৎসার সুযোগ আছে। সরকারের সুবাদে আমরা এখন কমিউনিটি ক্লিনিক পর্যন্ত ডায়াবেটিস ডিটেকশন এবং রেফার করার সুযোগ পাচ্ছি, যেটা অনেক দেশেই নাই। আমাদের রোগীর অভাব নাই, সচেতনতার অভাব। আমরা এটাকে গুরুত্ব দেই না যে এই যে ডায়াবেটিক রোগী, যার বেশিরভাগই টাইপ 2 এবং এরা হার্টের জন্য অসুখে মারা যায়, তাহলে এটার যে জিনিসগুলা, সুগার কন্ট্রোল করো, প্রেশার কন্ট্রোল করো, আমাদের লিপিড কন্ট্রোল করো, ধূমপান বর্জন করো, এটার সচেতনতার অভাব, এডুকেশনের অভাব। আমরা চাই রোগীদের প্রত্যেক ডায়াবেটিক সেন্টারগুলা, ইউনিভার্সিটি যে সমস্ত আউটডোরগুলো আছে সেখানে পেশেন্ট এডুকেশনের সুযোগ আছে। পেশেন্ট এডুকেশনের জন্য সুযোগ নেই। আমরা নিজেরা যদি শিক্ষিত হই, ডায়াবেটিস সম্পর্কে জানি, নিজের কন্ট্রোল নিজেই করতে পারবো। শুধু গেলাম আর আসলাম এ দিয়ে কন্ট্রোল হবে না। তাহলে এটাকে কন্ট্রোল করতে গেলে পেশেন্ট এডুকেশন খুবই ইম্পর্টেন্ট। সেন্টারগুলি আগে আসতে হবে, রোগীদের আগে আসতে হবে যে সময় মতো যাওয়া, নিজের বাড়িতে মনিটরিং করা। আমরা এই কাজটা করি না। সেন্টারে যাই, চলে আসি, আর কোনো খবর রাখি না। নিজের মনিটরিং নিজেই করতে হবে, নিজেকে সুগার কমানো বাড়ানো জানতে হবে, তাহলে এটা সম্ভব।
Health Story স্বাস্থ্য টিপস পেতে আমাদের সাথেই থাকুন।